এদেশের স্বাস্থ্য খাতের পর্দাটা হঠাৎ করেই খুলে গেল সকলের সামনে। এ পর্দা নিয়ে টানাটানি করে ইজ্জত খোয়াতে বসেছেন স্বাস্থ্য অধিদপ্তরের মহাপরিচালক অধ্যাপক ডাক্তার মোহাম্মদ আবু জাফর এবং ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালের ক্যাজুয়ালিটির ইনচার্জ ডাক্তার ধনদেব বর্মণ। সম্প্রতি ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে স্বাস্থ্যসেবার মান ও ব্যবস্থাপনা পর্যালোচনার সময় স্বাস্থ্য অধিদপ্তরের মহাপরিচালকের সঙ্গে চিকিৎসক ধনদেব বর্মনের বাগবিতণ্ডার ঘটনা ঘটে। আর এর জের ধরেই স্বাস্থ্য খাতের একের পর এক থলের বিড়াল বের হয়ে আসছে। হাসপাতাল পরিদর্শনে গিয়ে অপারেশন থিয়েটার টেবিল নিয়ে প্রশ্ন তোলেন ডাক্তার মোহাম্মদ আবু জাফর। আর এর সূত্র ধরেই ডাক্তার ধনদেব বর্মনের সাথে তর্কে জড়ান স্বাস্থ্য অধিদপ্তরের মহাপরিচালক। এ পর্যন্ত ঠিক ছিল, কিন্তু না, ডাক্তার ধনদেব বর্মনকে বহিষ্কারের নির্দেশ দেন স্বাস্থ্য অধিদপ্তরের মহাপরিচালক অধ্যাপক ডাক্তার মোহাম্মদ আবু জাফর। তারপর থেকে যেন একের পর এক বোমা ফাটাতে শুরু করেছেন ডাক্তার ধনদেব বর্মন। তিনি বলেন, আমি এত অনিয়মের চাকরি আর করতেই চাই না, আমার কিন্তু চাকরির বেশি দিন নাই, আর এক বছর পরেই আমি পিআর এলে চলে যাব। আমি অনেক সিনিয়র, দু হাজার তেরোতে এম এস করেছি, আমাকে দু হাজার পঁচিশে সহকারী অধ্যাপক করা হয়। জেনারেল সার্জারিতে অপারেশন থিয়েটারে হাসপাতালের ভেতরে কোনো অপারেশন করার এখনো আমার সৌভাগ্য হয়নি। এই যে প্রেক্ষাপট, এটার জন্য আমি দায়ী মনে করি কর্তৃপক্ষের অবহেলা। মানে আমাদের এরকম আরো ম্যান পাওয়ার আছে যেগুলো আমরা কাজে লাগাতে ব্যর্থ, সঠিক লোককে সঠিক জায়গায় কাজে আমরা দিতে পারি না, কারণ সব সিন্ডিকেটের হাতে জিম্মি। তিনি আরো বলেন, আমি সাব সেন্টার থেকে এ পর্যন্ত উঠে এসেছি। সাব সেন্টারে দেখি যে কোনো ঔষধপত্র চুরি হয়ে যায়, যে কোনো কাজ করতে গেলে পয়সা দিতে হয়, সব জায়গায় দুর্নীতি। এসব চিন্তা ভাবনা করে আমার আসলে কাজ করার আর মানসিকতা নাই, আমি সাসপেনশন চাই। তিনি বলেন, আমি সরকারি চাকরি করতে চাই না, এদের চালানোর মতো মন মানসিকতা নাই। স্বাস্থ্যসেবাটা পুরোটাই একটা উদ্ভট নিয়মে চলছে। আর স্বাস্থ্য দ্বারা যারা রাজনীতি করেন, পলিটিক্স করেন, তারাও পলিটিক্সের সময় এলে খোঁজ নেয়, তারপর আর কোনো আলোচনা হয় না। স্বাস্থ্যসেবা সম্পূর্ণটাই একটা ভ্রান্তির মধ্যে চলছে দাবি করে তিনি বলেন, এসব নিয়ে আর গবেষণাও এদেশে সঠিকভাবে হয় না। ফলস একটা জায়গা নীলক্ষেতে, ওখানে সবাই রিসার্চ পেপার জমা দেয়, জমা দিয়ে এগুলো করে, সত্যিকারের কোনো রিসার্চই হয় না। স্বাস্থ্যসেবা সম্পূর্ণটাই একটা ভ্রান্তির মধ্যে চলছে। আমি এগুলো দেখে খুব ত্যক্ত বিরক্ত এবং এই লোককে আমি গুরুজনের মতো মনে করেছিলাম যে আমাদের গাইডলাইন দেবেন। উনি এসে বলেন যে এটা কি সেটা কি, টুল কেন নাই, এই নাই। উনি এসে বলবেন আপনার কি কি দরকার, তাহলে আমি জরুরি কিছু যা যা দরকার জানতে পারতাম, তাহলে আমরা আরো আপগ্রেডেড ভাবে কাজটা করতে পারি। ডাক্তার ধনদেব আক্ষেপ করে বলেন, আমি প্রতিদিন আসি, কোনো সমস্যা হলে রাত তিনটা থেকে চারটার দিকেও ছুটে আসি, এগুলোর কোনো মূল্যায়ন হয় না। উনি বায়োমেট্রিক নিয়ে চিন্তা করে, বায়োমেট্রিক দিয়ে আমাদের কি হবে, চব্বিশ ঘন্টায় আমরা আসি, চব্বিশ ঘন্টায় আমরা রিলেটেড থাকি। আমার বিহেভ শেখান, আমার লাইফ শেষ। এখন আমার চাকরি শেষের দিকে। আজকে আমার ফ্রেন্ড সবাই প্রফেসর হয়ে গেছে বিভিন্ন সেক্টরে, আমার বিভিন্ন কারণে হয়নি। ট্রেনিং পোস্ট পাইতে পাঁচ বছর দেরি করতে হয়েছে আমাকে। আপাত দৃষ্টিতে দেখে মনে হচ্ছে এটা কেবল স্বাস্থ্য অধিদপ্তরের মহাপরিচালকের সাথে ডাক্তার ধনদেব বর্মনের ছোট একটা বাকবিতণ্ডা। ডাক্তার ধনদেব ব্যক্তিগত ক্ষোভ ঝাড়ছেন, কিন্তু বাস্তব বিষয় হল ডাক্তার ধনদেব স্বাস্থ্য অধিদপ্তরের মহাপরিচালক অধ্যাপক ডাক্তার মোহাম্মদ আবু জাফরের দিকে আঙুল তুলেছেন, পুরো স্বাস্থ্য খাতের দিকে আঙুল তুলেছেন, প্রশ্ন তুলেছেন স্বাস্থ্য খাতের সকল অসঙ্গতির বিরুদ্ধে। স্বাস্থ্য খাতে যদি এত অনিয়ম থাকে তাহলে সাধারণ মানুষ কোথায় গিয়ে দাঁড়াবে?